স্বৈরাচারী শাসক যেখানে যেখানে যাবেন সেখানে সেখানে তাকে মানুষের প্রশ্নের সম্মুখীন হতে হবে, কেউ তাকে বাঁচাতে পারবে না। প্রশ্ন করা হীরক রাজার অপছন্দ ছিল, আর প্রশ্ন করা আমি দেখছি আমার এখনকার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর অপছন্দ। তাহলে হীরক রাজার সাথে এত মিল যাদের আছে, হীরক রাজাকেও আমরা স্বৈরাচারী বলতাম, এদেরকেও আমরা স্বৈরাচারী বলতাম। আর রবি ঠাকুর বলে গেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে।
ডিওয়াইএফআই এর যে আন্দোলন ছিল সেখানে মারমুখী পুলিশ দেখা গেল এবং ছোট ছোট পোর্টালগুলো এই আমাদের মতন, তারা কিন্তু দারুণ কভারেজ করলো, যেটা মেন মিডিয়া দেখালো না। আমি আমি জানি না ঠিক কেন দেখালো না, কিন্তু বিষয়টা ছিল তো দাবিটা যে যে দাবি ছিল তাতে কি ওইভাবে পুলিশের রণংদেহী ভূমিকা পালন করা ঠিক হয়েছে? এক। দ্বিতীয় কথা, আমি একটু ঘটনাটা জানতে চাইবো, যেভাবে জল কামান, তারপরে ধরপাকড়, তারপরে যে মারমুখী পুলিশের ভূমিকা অন্য ক্ষেত্রে দেখা যায়।
আমরা প্রশাসনের কাছে চিঠি দিয়েছিলাম লিখিত, যে আমরা যেতে চাই এই জেলাগুলোর যুবদের কাজ না পাওয়ার প্রশ্ন, পরিযায়ী শ্রমিকের যন্ত্রণা, বন্ধ চা বাগানের শ্রমিকের যন্ত্রণা, নারী পাচার, বাল্যবিবাহ, এইসব নিয়ে আমরা কথা বলতে চাই। তো উত্তরকন্যা থেকে রিসিভ কপি আমাদের কাছে আছে যে আপনারা আসুন কথা বলুন। তারপরে যে প্রশাসন বললো আসুন কথা বলুন, সেই প্রশাসনই হঠাৎ করে রাস্তার মাঝখানে কেন ব্যারিকেড করলো সে প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। ও প্রশাসনের মাথায় কারা রয়েছেন, তাদের মাথায় কখন কি কেরা চাপে সেটা তারা বুঝবে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে আমাদের ধারণা যে এই প্রশ্নের উত্তর, যে দশ দফা প্রশ্ন আমরা করেছিলাম উত্তরকন্যায় যাব বলে, সেই প্রশ্নের উত্তর দিতে পারবে না বলে পুলিশকে দিয়ে জল কামান দিয়ে লাঠি চালিয়ে আমাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়াটাই প্রশাসনের কাজ ছিল। কিন্তু প্রশাসনের কি এটা কাজ ছিল? একটা লজের ভেতর থেকে জেলার যুবতী কমরেডদেরকে ডেকে বের করে এনে পুলিশ যেভাবে অকথ্য নির্মম, মুখে বলা যায় না এইভাবে অত্যাচার করেছে, শুধু লাঠির বাড়ি নয়, তার বাইরে যা যা করেছে সেইগুলো কি পুলিশের করণীয় কাজ নাকি? তাহলে পুলিশের এই যে কোথাও অতি সক্রিয়তা, আবার কোথাও একেবারে হিরণময় নীরবতা অপরাধী ধরার প্রশ্নে, এটা বোঝা যায় যে পুলিশ আসলে আর পুলিশ নেই, পুলিশ তৃণমূলের দলদাস হয়ে গিয়েছে। কিন্তু এই লাঠির বাড়ি হোক, জল কামান হোক, ইত্যাদি ইত্যাদি আমাদের প্রশ্ন করা থেকে আটকাতে পারবে না। লন্ডন থেকে আরম্ভ করে উত্তরকন্যা হয়ে বাংলার প্রত্যন্ত গ্রামে যেখানে স্বৈরাচারী শাসক যাবেন সেখানেই কিন্তু তাকে প্রশ্নের মুখোমুখি হতে হবে, এ থেকে তার নিস্তার নেই।
না, আমি আমি লন্ডনে একটু পর যাচ্ছি, কিন্তু ঘটনা হচ্ছে মীনাক্ষী যখন বারবার বলছিল অ্যাম্বুলেন্সের প্রয়োজন, খুব কোট আনকোট অ্যাম্বুলেন্সের প্রয়োজন, কমরেডরা মার খাচ্ছে, এই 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 যাবত, সেই সময় সেই ব্যবস্থা কতটা করেছিল?
অ্যাম্বুলেন্সের প্রয়োজনটা মীনাক্ষী কোথা থেকে বলছিল? মীনাক্ষী তখন আটক, জেল মানে থানার ভেতরে, সেখানে একজন কমরেড অসুস্থ হয়ে পড়েছেন, পুলিশকে বারংবার আগে বলা সত্ত্বেও পুলিশ কোনো রকম একটা গাড়ির ব্যবস্থা করতে পারছে না। তখন বাধ্য হয়ে ওকে এবং বাকি কমরেডদেরকে বেরিয়ে এসে বলতে হচ্ছে যে আমাদের একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিন, না হলে অসুস্থ হয়ে পড়বে। সে কমরেড আরো অসুস্থ হয়ে পড়েছিলেন। তাহলে পুলিশ শুধু হাতে মারছে তা নয়, থানার ভেতরে নিয়ে গিয়ে যে যন্ত্রণা, যন্ত্রণাকে আরো বেশি টেনে নিয়ে যাওয়ার চেষ্টা, এটার পিছনে একেবারে মতাদর্শগত কারণ আছে যে এই লড়াই করতে গেলে এমন যন্ত্রণা ভোগ করতে হবে যাতে আর ভবিষ্যতে আসতে না হয়। স্বাধীনতার আগে সেই যে নখ উপড়ে নেওয়ার গল্প আমরা জানতাম না, স্বাধীনতার আগে স্বাধীনতা সংগ্রামীদের যা যা করা হতো এখন দেখছি এখন রাষ্ট্র ব্যবস্থা যেভাবে চলে গেছে তাতে এই রকম নির্মমতার জায়গায় চলে যাচ্ছে। না হলে ঘরের ভেতরে ঢুকে গিয়ে মহিলা কমরেডদেরকে টেনে হিচড়ে বের করে তার শারীরিক নির্যাতন করা, এটা পুলিশের কাজের মধ্যে পড়ে না। থানার ভেতরে অসুস্থ যিনি আটক আছেন তাকে হাসপাতালে নিয়ে যাওয়াটা পুলিশের কাজের মধ্যে পড়ে। তাহলে যেটা ওর কাজের মধ্যে পড়ে সেটাও করছে না, আর যেটা কাজের মধ্যে পড়ে না সেটা করছে। তাহলে সেই পুলিশের নিরপেক্ষতা নিয়ে, পুলিশ মন্ত্রীর নিরপেক্ষতা নিয়ে, তার যোগ্যতা ইত্যাদি নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে যাচ্ছে।
বেশ, সেই লন্ডনের প্রসঙ্গে কুণাল ঘোষ ছটা বাদর খুঁজে পেয়েছে, আর কিচ্ছু পাননি।
স্বৈরাচারী শাসক যেখানে যেখানে যাবেন সেখানে সেখানে তাকে মানুষের প্রশ্নের সম্মুখীন হতে হবে, কেউ তাকে বাঁচাতে পারবে না। প্রশ্ন করা হীরক রাজার অপছন্দ ছিল, আর প্রশ্ন করা আমি দেখছি আমার এখনকার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর অপছন্দ। তাহলে হীরক রাজার সাথে এত মিল যাদের আছে, হীরক রাজাকেও আমরা স্বৈরাচারী বলতাম, এদেরকেও আমরা স্বৈরাচারী বলতাম। আর রবি ঠাকুর বলে গেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে। তাহলে যারা অন্যায় করছেন আর যারা তার পিছনে দাঁড়িয়ে সেই অন্যায় সহ্য করছেন, তাদের সবাইকেই সমান যন্ত্রণার মধ্যে দিয়ে সমান বিক্ষোভের মধ্যে পড়তে হবে, এটা আর আমার বলার অপেক্ষা রাখে না।
কুণাল ঘোষের বিষয়টা যদি বাদ দিই, রাজ্যসভার সাংসদ বিজেপি শমীক ভট্টাচার্য এই লন্ডনের যে স্লোগানিং এবং যে প্রশ্ন করা হয়েছে তার পাশে দাঁড়াননি। শমীক ভট্টাচার্য বলছে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে এইভাবে বিদেশের মাটিতে অপমান করলে আমরা তার পাশে থাকবো না।
তৃণমূল তো বরাবরই বিজেপির সহযোগী হিসেবে কাজ করে এসছে। আরজিকরের ঘটনা চলাকালীন তৃণমূল যে কায়দায় ডাক্তারদের আক্রমণ করছিল, আমরা দেখলাম বিজেপির নেতারাও একই কায়দায় ডাক্তারদের আক্রমণ করা শুরু করেছেন। আরএসএস এর প্রধান বললেন যে আরজিকরের ঘটনায় রাজ্য সরকার যা করবে আমরা তার পক্ষে রয়েছি। অমিত শাহ চিঠি লেখা লিখলেন নির্যাতিতার বাবা মা অমিত শাহকে, তারপরে অমিত শাহ এই দক্ষিণ উত্তর চব্বিশ পরগনার মাটি দিয়ে যাতায়াত করলেন, কিন্তু নির্যাতিতার বাড়িতে আসার প্রয়োজন বোধ করলেন না। কেন? কারণ তৃণমূলকে খানিকটা স্পেস দিতে হবে। আরএসএস এর যে পত্রিকা বেরোয় স্বস্তিকা, সেই পত্রিকায় দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে লেখা হয়েছিল যে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে লড়াই এত তীব্র করা যাবে না যাতে বামপন্থীরা বাড়তি সুবিধা পেয়ে যায়। ফলে অঙ্ক তো স্পষ্ট যে আমরা ভাগাভাগি করে খাবো শোলে সিনেমায় জেলার সাবের মতো করে, আধে ইধার আর আধে উধার, কিন্তু বামপন্থীরা মাঝখানে লড়াইতে যাতে ঢুকে না পড়ে তার জন্য চেষ্টা। সে কারণে জলপাইগুড়িতে চুয়ান্ন বছরের চুয়ান্ন দিনের শিশু মারা যাচ্ছে কি ভুল ওষুধ না কিসে, বিজেপি নেই। জলপাইগুড়িতে প্রসূতি মায়ের মৃত্যু হচ্ছে, মেদিনীপুরের জাল স্যালাইন ঘটনা হচ্ছে, বিজেপি কোথায়? কোথায় বিজেপি?
বেশ, প্যালেস্তাইন নিয়ে নামতে দেখা গেল বামপন্থীরা। এখন বিজেপি বলা শুরু করেছে কই মোথাবাড়িতে বিজেপি যাচ্ছে, বারবার প্রতিনিধি দল আক্রান্ত হচ্ছে, বামপন্থীরা কোথায়? মোথাবাড়ি যে দুই গোষ্ঠীর সংঘর্ষ হয়েছে তাতে তো একটা একেবারে পুলিশ এক পক্ষ দেখা গেছে কি অবস্থা, সেখানে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি এখন ঢুকতে পারছে না, কিন্তু বামপন্থীদের প্রতিবাদ কোথায় মোথাবাড়ি?
প্রতিটা ঘটনার ক্ষেত্রে, সেটা বাংলাদেশ হোক, মোথাবাড়ি হোক, প্যালেস্তাইন হোক, উমার খালিদ হোক, প্রতিটা ঘটনার ক্ষেত্রেই বামপন্থীদের কথা একই, যার উপর নির্যাতন হচ্ছে তার পাশে বামপন্থীরা আছে। কিন্তু যে পরিবেশ পরিস্থিতি যে কোনো একটা জায়গায় হয়েছে, সেখানে বিজেপি নেতাদের যাওয়া মানে আসলে তৃণমূল ওদেরকে কর্ডন করে নিয়ে যাবে বা তৃণমূল ওদেরকে আটকে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করবে যে এক এক ধর্মের পেটেন্ট যেন এক একটা রাজনৈতিক দল নিয়ে রেখেছে। তৃণমূল বিজেপির এই বাইনারিটা ভাঙাটাই এই সময় ভারতবর্ষের পশ্চিমবাংলার মানুষের কাজ। আমরা সেই বাইনারি ভাঙার চেষ্টাই করব। কথা হচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটার পর ওখানে বিজেপির প্রতিনিধি দল যাবেন কি তৃণমূলের মন্ত্রী যাবেন, পুলিশের ইন্টেলিজেন্স তারা কি করছিল যে তারা আগে থেকে কোনো ঘটনা জানতে পারলো না? কোনো একটা ঘটনা ঘটে যাওয়ার পর শান্তি মিছিল করা এক জিনিস, তাহলে ঘটনা ঘটার আগে কেন ইন্টেলিজেন্স খবর পেল না, কেন ওখানকার প্রশাসন খবর পেল না, ওখানকার পুলিশ, তার পুলিশ মন্ত্রী কি করছিলেন, সেই প্রশ্নের জবাব দিতে হবে। এবং আমরা জানি যে বিজেপি এই ধরনের যে কোনো ইস্যু, এটা বিজেপি চায় আসলে নিজের বারবারন্তের জন্য। ববি হাকিমের মন্তব্যে বিজেপি নেতারা খুশি হন, আবার উল্টো দিকে বিজেপি নেতাদের এরকম মন্তব্যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী খুশি হন, কারণ মাঠটাকে আধা আধি করে ভাগ করে ফেলার সুযোগ থাকছে।
কিন্তু মোথাবাড়িতে যাবেন যাবেন
মোথাবাড়ি থেকে মোথাবাড়ি থেকেই গত এক দেড় বছরে গোটা মালদা জেলা থেকে, মোথাবাড়ি থেকে, ইংলিশ বাজার থেকে, চাঁচল থেকে কত পরিযায়ী শ্রমিক আমার রাজ্যের বাইরে চলে গেছেন, তার হিসেব কি সুকান্ত মজুমদার বা মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবেন? পারবেন না। পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে সেখানে শান্তি মিছিল করবে বামপন্থীরা, এটা আমাকে আলাদা করে ঘোষণা করতে হয় না। কিন্তু তৃণমূল বিজেপি যে ওখানে গিয়ে আসলে আরো উস্কানি ছড়াবে, মানুষের মধ্যে আরো বিভেদ তৈরি করবে, এটা মানুষ তার নিজের অভিজ্ঞতায় বুঝেছেন। আমরা বলছি যে মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে কত পরিযায়ী শ্রমিক ওই সময় বেরিয়েছেন, কোনো হিসেব নেই। আজকে যে উনি যাচ্ছেন, বিজেপির নেতারা মোথাবাড়ি ইত্যাদি যাচ্ছেন, যান, অসুবিধা নেই। কিন্তু মালদায় গত দশ বছর ধরে একটা ফল প্রক্রিয়াকরণ শিল্প কেন তৈরি হলো না কেন্দ্রের বিজেপি সরকার থাকা সত্ত্বেও? সেই প্রশ্নের জবাব কি ওরা দেবেন? দিতে পারবেন না। আমরা রুটি রুজির দিকে লড়াইটাকে ঘোরাতে চাইছি।
কিন্তু রামনবমী তো হচ্ছেই ছ তারিখ।
রামনবমী কেন হবে না? ধর্মীয় উৎসব হওয়া না হওয়া সেটা আমার আপনার উপর নির্ভর করে না।
না না, হিন্দুদের নামতে বলছি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার আপনি হিন্দু আমি হিন্দু, সবাই হিন্দুদের একত্রীকরণ করার জন্য উনি সিউড়ি থেকেই ঘোষণা করলেন যে ছ তারিখ নামতেই হবে রামনবমীতে, যেভাবে পারুন নামুন।
বিরোধী দলনেতা যখন তৃণমূল করতেন তখন কাকে নামতে বলতেন সেও আপনারা জানেন, পুরনো ভিডিও আপনাদের কাছে আছে। বিরোধী দলনেতা এখন বিজেপি করেন, কাকে নামতে বলেন সে আপনারা দেখছেন। ধর্মের সাথে রাজনীতি মিশিয়ে দিলে যেটা হয় সেটা সাম্প্রদায়িকতা, বামপন্থীরা তার বিপক্ষে। আপনার ধর্ম, ধর্মের সম্মান আপনার হৃদয়ে, আমারটা আমার হৃদয়, আমরা আমাদের মতো করে সেটা পালন করব। তার মাঝখানে যদি তার মধ্যে রাজনীতি ঢুকিয়ে দেওয়া হয় এবং সেই হিসেবে মারামারি তৈরি করে দেওয়া হয়, তাতে মানুষের কোনো ভালো হয় না। এটা বিরোধী দলনেতা এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তারা একসাথে করছেন। বিরোধী দলনেতা যাদেরকে রাস্তায় নামতে বলেছেন সেটা একরকম, আবার আমার রাজ্যের মুখ্যমন্ত্রী অতীতে বলেছেন যে গরু দুধ দেয় তার লাথি খেতে হবে। ফলে এদের আপনি নাম, ডেজিগনেশন ইত্যাদি আলাদা হতে পারে, কিন্তু এদের আদর্শটা এক। কেন্দ্রীয় বাজেট বা রাজ্য বাজেটে রুটি রুজির প্রশ্ন নেই, পরিযায়ী শ্রমিকের যন্ত্রণা নেই, বেকারদের কাজের ব্যবস্থা নেই, কিন্তু কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকারের মাতব্বররা এখানে ধর্মজাতের ভিত্তিতে মানুষকে ভাগ করার খেলা খেলছেন। এই খেলা যে কোনো মূল্যে গোটা বাংলার মানুষকে রুখে দিতে হবে।